আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সবাই স্বাস্থ্য ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
পরীক্ষা তো একেবারে কাছে এসে গেছে, একত্রিশ ডিসেম্বর থেকে দুই হাজার পঁচিশ থেকে পরীক্ষা না?
জি জি
তাহলে আমরা ইনশাল্লাহ পরীক্ষা শুরু হলে তখন বুখারী শরীফের সবক ইনশাল্লাহ শুরু করব পরীক্ষার পরে।
ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পড়ব ইবনে মাজাহ শরীফের সত্তরতম ক্লাস, বাবুল মুআজির। মুআজির উজর খাহি করা, উজর আপত্তি করা এবং অপারগতা প্রকাশ করা। তো এই প্রসঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, বিহি ক্বালা হাদ্দাসানা আলী ইবনে মুহাম্মদ মুহাম্মদ আন্না হাদ্দাসানা ওয়াকিউন হাদ্দাসানা সুফিয়ান আন ইবনে জুরাইজিন আন ইবনে আন ইবনে মাইনা আন জুদিন আন জুদিন জৌদান قال قال رسول الله صلى الله عليه وسلم মান ইতাযারা ইলা আখিহি বিমাযরাতিন, কেউ যদি তার ভাইয়ের কাছে অপারগতা প্রকাশ করে, মুআযারাত অপারগতা, লাম ইয়াকবিলহা, সে ওটা এই অপারগতা প্রকাশ কবুল করেন নাই। কান আলাইহি মিসলু খতিয়াতে সাহেবি মকসিন, তাহলে তার জন্য এমন গুনাহ হবে যে ব্যক্তি সাহেব মকসিন, সাহেব মকস বলা হয় যে যে খাজানা তুলে, খাজানা উসুল করে, কিন্তু এই খাজানা নেই ঠিক আছে, জুলুম করে খাজানা নেয়, জুলুম করে খাজানা গ্রহণকারীর মতো সে গুণাগার হবে। তাহলে কারো যদি উজর আপত্তি থাকে, অপারগতা থাকে, রিয়েলি এটা শোনা দরকার। আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত খারাজা আবু বকর ফি নাজারাতে নাজারাত ইলা বাসরা, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি নাজারাতে বাসরা নামক বাসরার একটি নাজারা নামক জায়গায় গেলেন। কাবলা মউত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের বেআমিন এক বছর আগে। মাহু নুইমান ওসিদুন ইবনে হরমালা ওয়া কানা শাহিদা বাদরান, হ্যাঁ এখানে ওনার সাথে আরো কয়েকজন ছিলেন। কারণ নুইমান আলা জাদ ওয়া কানা সুবিত রাজুলান মাজাদান ক্বালা নোমান। তাহলে এ এখানে অনেক লম্বা হাদিস এটা, যে ওখানে যাওয়ার পরে এ ফাদাহিকান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আসহাবু মিনহু, তাদের কথাবার্তা শুনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন। পরবর্তী হাদিসে এসেছে সামিতু আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখালিতুনা হাত্তা ইয়াকুলু লিআখিন লি সগীরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে অনেক সময় মিশতেন, মিশে ইয়াকুলু লিআখিন লি সগীরিন, আমার ছোট ভাইকে বলতেন, ইয়া আবু উমাইর, ওনার নাম ছিল আবু উমাইর, মা ফাআলান নোগাইর, তোমার এই নোগাইর কি করতেছে? নোগাইর হলো একটি খেলনার জিনিস, ওই খেলনার জিনিস এটা তোমার কি করে, হ্যাঁ তোমার এটা কি করে? সুতরাং এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই ঠাট্টা চলে বলতেন, ইয়ানি তয়রান, তোমার ওই পাখি কানা ইয়ালাবু বিহি, যেটা নিয়ে তিনি খেলা করতেন, নোয়া নোগাইরকে নিয়ে খেলা করতেন এই উমাইর, এটা কোথায়, এভাবে বলতেন। বাবু নতফিস সাহিবের, এটা হলো নতফিস সাহিব যে সাদা চুল উপড়িয়ে ফেলা সম্পর্কে, কারো দাড়ি বা চুল সাদা হয়ে গেলে, বিশেষ করে মাথার চুল সাদা হয়ে গেলে অনেকে এগুলো উপড়িয়ে ফেলে, এটা উপড়িয়ে ফেলা যাবে কিনা এ প্রসঙ্গে আছে। কলা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী বলতেছেন রসুল নিষেধ করেছেন আর নতফিস সাহিবের সাদা চুল উপড়িয়ে ফেলা নিষেধ করেছেন। ওয়াকালা হুয়া নূরুল মুমিন, রসুল করিম আরও বলেছেন এটা হলো মোমেনদের নূর, মোমেনদের জন্য আলো। বাবুল জুলুসে বাইনা জিল্লে ওয়া শামসে, এখন এই পরিচ্ছদটা হলো কোনো মানুষ অর্ধেক ছায়া এবং অর্ধেক আলোর মধ্যে বসা, সূর্যের মধ্যে বসা জায়েজ আছে কিনা, এটা ঠিক কিনা, এটা বসা যাবে কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহা ইয়া কৌদা বাইনা জিল্লে ওয়া শামসে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে কিছু ছায়া এবং কিছু আলো এই দুই জায়গায় বসা থেকে, এই দুই জায়গায় একজন মানুষ দুইটা জায়গায় বসবে, মানে পুরো ছায়া বসবে, নাহলে পুরো আলোতে বসবে। আনাবি ক্বালা আসাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাইমান ফিল মসজিদে আলা বাতনি ফারাকাযা ফারাকাযানি বিরিজলি। হযরতে গেফারি তার বাবা থেকে বর্ণনা করছেন যে ক্বালা আসাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাইমান ফিল মসজিদে, আমি একদিন মসজিদে শুয়েছিলাম, ঘুমন্ত ছিলাম, আলা বতনি আমার পেটের উপর, মানে উপুট হয়ে শুয়েছিলাম, ফারাকাজানি বিরিজলিহি, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে গুঁতো দিলেন তার পা মোবারক দিয়ে। ফকালা মা লাকা আলে হাযান নওম, এভাবে ঘুমাইছো কেন, তুমি মসজিদে এভাবে ঘুমাইছো কেন, উপুট হয়ে ঘুমাইছো কেন, কি হলো তোমার? এমন মসজিদে ঘুমানো মাকরুহ, সুতরাং মসজিদে না ঘুমানো হলো উত্তম। মসজিদে একমাত্র ঘুমাইতে পারে যারা এতেকাব নেই তারা, বা অথবা যারা এতেকাব নিয়ত করে তারা।
হ্যাঁ, নওম হাজি নওমাতুন ইয়াকরাহুল্লাহ তাআলা আও ইয়াবগাযুহাল্লাহ তাআলা, এটা এমন নিদ্রা যে নিদ্রাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, এবং অথবা এমন নিদ্রা যে নিদ্রার উপর আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়, এমন এমনভাবে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়। আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা ক্বালা মাররা বিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মুত্তাজিন আলা বাতনি ফারাকাজানি। আমি একদা হযরতে তৌফা ইবনে গেফার রাদিয়াল্লাহু তাআলা বা আবি যর রাদিয়াল্লাহু তাআলাকে বর্ণনা করেছেন, তিনি বলেন মাররা বিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পাশে নবীজি চলেছেন, ওয়ানা মুত্তাজিন আলা বাতনি, দেখলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আমার পেটের মধ্যে বার দিয়ে শুয়ে আছি, অর্থাৎ দুপুট হয়ে শুয়ে আছি। ফারাকাজানি বেরিজিরি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পা মোবারক দিয়ে আমাকে গুঁতো দিলেন। ফাকালা ইয়া জুনাইদিন, এ জুনাইদ, ইয়া জুনাইদাব, এ জুনদাব, যে ইন্নামা হাজি দিজাতু আহলিন নারে, তুমি যেভাবে শুয়েছ এটা হলো জাহান্নামীদের শোয়ার মতো, সুতরাং তুমি এভাবে শুয়ে না, উবুট হয়ে শোয়া বৈধ নয়, ভালো নয়, মাকরু, আল্লাহ পছন্দ করেন না। সাথে এটা আর মসজিদে শুয়েছে, এটা আরো আরো মারাত্মক। সুতরাং এভাবে করা কোনো কখনো উচিত নয়, এভাবে করা যাবে না। হ্যাঁ, এরপরে বলছেন ক্বালা মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা রাজুলিন নাইমিন ফিল মসজিদে, এই হাদিসের মধ্যে এসেছে একজন ব্যক্তির পার্শ্ব দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গমন করছিলেন। নাইমুন ফিল মসজিদে, তিনি মসজিদে শুয়ে আছেন। মুনতাবিহুন আলা ওয়াজহিহি, সে তার চেহারার উপর বার দিয়ে অর্থাৎ উঠ হয়ে শুয়ে আছেন। ফাগাইয়ারা বিহি বেরিজিলিহি, সুতরাং ফাদারাবাহু বেরিজিলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদারাবাহু তাকে গুরুত্ব দিলেন, একটু আঘাত করলেন সামান্য। ওয়াকালা কুম আও আকউদ, তুমি উঠো, হ্যাঁ উঠো, ঘুম থেকে উঠো অথবা বসে পড়ো। ফাইনা নমাতু জাহান্নামিয়াতিন, এটা হলো জাহান্নামীদের বসার মতো বসা। কারণ তুমি জান্নাতি মানুষ, তুমি জাহান্নামীদের মতো বসবা কেন? তাহলে তাআল্লুমুন নজুম, এখানে তাআল্লুমুন নজুম, নজুমের বহু হলো নজুম, নজুমের তো হলো তারকা, জ্যোতিষবিদ্যা শিক্ষা করা। জ্যোতিষবিদ্যা শিক্ষা করা কতদূর বৈধ অবৈধ এই সম্পর্কে রসুল করিম ইরশাদ করেছেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম ইরশাদ করেছেন, মান ইকতাবাসা ইলমান মিনান নুজুম, যে জ্যোতিষবিদ্যা অর্জন করলো, ইকতাবাসা শু'বাতাম মিনাস সাহরে, সে এক প্রকারের জাদুবিদ্যা শিক্ষা করার মতো। জাদা মা জাদা, এরপরে যা বলার আছে তা বলছেন। সুতরাং জ্যোতিষবিদ্যা এটা ভালো বিদ্যা নয়, এটা ঠিক নয়। বাবুল নাহিয়ান সাব্বির রিহে, এই বাবটি পরিচ্ছদটি হলো বাতাসকে গালি দেওয়া সম্পর্কে। বাতাসকে গালি দেওয়া ঠিক নয়, বাতাসকে গালি দেওয়া যাবে না, কারণ বাতাস তো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশেই চলে, সুতরাং বাতাসকে কেন গালি দিবেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম ইরশাদ করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, লা তাসুব্বুর রিহা, রাসূল বলেছেন তোমরা বাতাসকে গালি দিও না, ফাইন্নাহা মিন রুহিল্লাহ, কারণ এটা বাতাস হলো আল্লাহর একটি রহমত, সুতরাং আল্লাহর রহমতকে তোমরা গালি দিও না, গালি দেওয়া আল্লাহর রহমতকে গালি দেওয়া ঠিক নয়, সুতরাং কখনো আল্লাহর রহমতকে তোমরা গালি দিও না। এরপর বলছেন মিন রুহিল্লাহ তাতি বীর রহমতে ওয়াল আযাবে, বাতাস দুটো জিনিস নিয়ে আসে, কোনো সময় রহমত নিয়ে আসে, কোনো সময় আবার আযাব নিয়ে বা শাস্তি নিয়ে আসে। ওয়ালাকিন সালুল্লাহ, কিন্তু আল্লাহর কাছে চাইবেন মিন খাইরিহা, আল্লাহ আমাদেরকে গজবের বাতাস দিবেন না, আল্লাহ আমাদেরকে রহমতের বাতাস দিবেন, এইভাবে চাইতে পারেন, কিন্তু বাতাসকে গালি দেওয়া যাবে না। ওয়া তাআউযু বিল্লাহি মিন শাররিহা, আর গজবের বাতাস থেকে তোমরা সবসময় আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। বাবু মা ইস্তাহাব্বু মিনাল আসমাই, যে সমস্ত নাম সুন্দর নাম রাখা মুস্তাহাব, ভালো, পছন্দনীয়, এই প্রসঙ্গে আলোচনা। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আহাব্বুল আসমাই ইলাল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা আব্দুল্লাহ আব্দুর রহমান, আল্লাহর কাছে সবচেয়ে ভালো নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, এইভাবে নাম রাখা ভালো। এখন আমাদের দেশে মিন্টু মিন্টু কিন্টু সিন্টু কত রকমের নাম রাখে, এই নামগুলো ঠিক নয়। বাবু মা ইয়াকরাহু মিনাল আসমাই, যেসব নাম রাখা মকরুহ বা পছন্দনীয়, এ প্রসঙ্গে আলোচনা। লাইন ইস্তা ইনশা আল্লাহ লান হাইনা ইসমাইল রেবা ও নাজা, হযরতে আমর ইবনুল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইন ইস্তা ইনশাআল্লাহ, তোমরা যদি বেশি বেশি থাকো, আবার আমি যদি লাইন ইস্তু, আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে লান হাইয়ান্না, আমি নিষেধ করব, আন ইউসাম্মিয়া রেবাহ নজি আফলা নাফে ইয়াসার, এই সমস্ত নাম রাখতে আমি নিষেধ করব। এই নামগুলো অর্থ ঠিক নয়, এগুলো রাখা যাবে না। আন সুমরা রাদিয়াল্লাহু তাআলা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নুসাম্মিয়া রাকিকান আরবাত আসমা, রাকিকান আরবাত আসমা, রাসূল করিম নিষেধ করেছেন আমাদের দাস দাসীদেরকে এই চারটি নামে ডাকা যাবে না। একটি নাম হলো আফলা, নাফে, রাব, রেবা, রেবা, ইয়েমা, ইয়েসার, এই সমস্ত নাম দিয়ে এদেরকে আহ্বান করা যাবে না বা আমাদের এই দাস দাসীকে ডাকা যাবে না। قال لقيت عمر بن الخطاب رضي الله تعالى عنه فقال من أنت فقلت مسروق। তো আমি একদিন একদা রসুল লাকিতু উমর ইবনুল খাত্তাব, আমি একদা হযরত মাসরুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনি বলেন আমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সাথে একদা সাক্ষাৎ করেছিলাম। ফাকালা মান আনতা, তিনি বললেন তুমি, তোমার নাম কি, তুমি কে? ফাকুলতু মাসরুক ইবনে আজদা, তিনি উত্তর দিলেন আমার নাম মাসরুক ইবনে আজদা। ফাকালা উমর রাদিয়াল্লাহু তাআলা, তৎক্ষণাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আল আজদা শয়তান, এ মাসরুক, তুমি এটা কি নাম রাখলা? হ্যাঁ, আজদা মানে তো হলো শয়তান। তোমার বাবার নাম ইবনে আজদা রাখিয়েছ, এটা বাদ দাও, এটা হবে না। আজদা মানে হলো শয়তান। বাবু তগয়িরুল আসমাই, নাম পরিবর্তন করা প্রসঙ্গে, নাম পরিবর্তন করে দূষণীয়। অনেকের নাম রাখছে সুন্দর, এটার নাম রাখে আপনার অনেকে উল্টো করে। কালা সামিতু আবা রাফিন, আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা থেকে শুনেছি, ইউহাদ্দিসু আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, ইন্না জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা ইসমা বাররা, হযরত জাইনাবের নাম হলো বাররা। ফাকিলা লাহা তুজাক্কি নাফসাহা, এ বাররা, বাররা মানে তো একেবারে সাধবী, বেগুনা, তুমি কি বেগুনা? ফাকালা লাহা তাজাক্কি নাফসাহা, তোমার নফসাকে তুমি পবিত্র করে দিলা। ফাসাম্মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইনাব, এই তোমার নাম বাররা নয়, আজ থেকে তোমার নাম হলো বাররা নয়, তোমার নাম তোমার নাম হলো জাইনাব, তাহলে তোমার নাম জাইনাবে রাখবা। জাইনাব পারলে তুমি বাররা কেন রেখেছো? কে পবিত্র কার গুণ নেই এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা ইন্না ইবনাতা লি উমরা, হযরতে ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলার বেটি, কানা ইউকালু লাহা আসিয়া, ওনাকে আসিয়া বলা হতো। ফাসাম্মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিলা, আসিয়া তো হলো গুনাহগার, ফাফি, যেমন আমাদের দেশে ফাফিয়ে আছে, ফাফিয়ে, তো ফাফি ফাফিয়ে এগুলোর নাম রাখা ঠিক নয়। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখলেন জমিলা। জমিলা তো সুন্দরী, সুতরাং ফাফিয়ে নাম রাখা ঠিক নয়। আন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, এরপর আছে হযরত আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা ক্বাল কাদিমতু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন আসলাম। ওয়া লাবিসা ইসমি ইসমি আব্দুল্লাহ ইবনে সালাম ফাসাম্মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে সালাম, ওয়ালাইসা ইসমি আব্দুল আব্দুস সালাম আব্দুল্লাহ ইবনে সালাম, আর আমার নাম তখন ছিল না, লাইসা আমার নাম ছিল না, ইসমি আব্দুল্লাহ ইবনে সালাম তখন ছিল না। ফাসাম্মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম রেখেছেন আমার আব্দুল্লাহ ইবনে সালাম, আব্দুল্লাহ ইবনে সালাম রেখেছেন। বা তার নাম যদি উল্টাপাল্টা হয় নাম পরিবর্তন করে দিতে হয়, পরবর্তীতে হলো নাম পরিবর্তন করে দিতে হয়, একটু বয়স্ক হলেও সমস্যা নেই, নাম পরিবর্তন করা যায়, সুন্দর নাম দেওয়া যায়। বাবুল জমি বাইনি ইসমিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া কুনিয়াতি, এইটা হলো, এই পরিচ্ছেদটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, নাম এবং রসুলের কুনিয়ত উপাধি একসাথে কেউ রাখা যাবে কিনা এ প্রসঙ্গে। قال سمعت أبا هريرة رضي الله عنه يقول قال أبو القاسم, রসুল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলতে বলতে শুনেছি, তিনি বলেছেন قال আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসাম্মু বিইসমি ওয়ালা তাকতুনু বিকুনিয়াতি। হযরত আবুল কাসেম রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তাসাম্মু বিইসমি, তোমরা আমার নাম রাখো, ওয়ালা তাকতুনু ওয়ালা তাকতুনু ওয়ালা তাকনু বিকুনিয়াতি, আমার কুনিয়ত দিয়ে আমার উপাধি দিয়ে রাখো না। অর্থাৎ আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে আবুল কাসেম দুইটা একসাথে রাখিও না, এটা রাখা কোনো অবস্থায় জায়েজ নেই। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না নিজের নামের আগে রসুলের নাম রাখা মোহাম্মদ আব্দুল সালাম, মোহাম্মদ আবদুল্লাহ, এটা হলো বরকত, বরকতময় একটি জিনিস, তোমরা এটা রাখবা, তবে দুইটা একসাথে করা যাবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ নামও রাখবা, সাথে আবুল কাসেমও রাখা, একসাথে দুইটা রাখা যাবে না। قال قال رسول الله صلى الله عليه وسلم তাসাম্মু ইসমি ওয়ালা তাক ওয়ালা তাকতুনু বিকুনিয়াতি। রসুল বললেন নাম এবং কুনিয়ত দুইটা একসাথে মিলিও না, একসাথে মিলাতে পারবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল বকি ফানাদা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ বলছেন রসুল করিমের লা তাসাম্মু বিইসমি ওয়ালা তাকতুনু বিকুনিয়াতি, এটা অন্য হাদিসে এসেছে যে দুইটা একসাথে মিলাইও না। সুতরাং এ আরেকটা পাগলের কারবার হয়েছে এখানে, বাবুর রজুলে ইকতানি কাবলা আইউলাদা, সন্তান দুনিয়াতে আসার আগে তার কুনিয়ত রেখে দেয় যে ফরিদের বাপ এখন ফরিদ দুনিয়াতে আসে নাই, তাদের তাদের করে কোনো সন্তান নাই, এটাও রাখা নিষেধ, এভাবে করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আমল করে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।